আসসালামু আলাইকুম, welcome to my channel Nasima's kitchen. আজকে আমি তৈরি করব মালবেরি JUICE. মালবেরি JUICE তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি ফ্রেশ মালবেরি নিয়েছি, এটা আমার ছাদ বাগান থেকে নিয়েছি, প্রায় তিনশো গ্রাম। লাগছে হাফ কাপ চিনি, হাফ কাপ জেলি, এবার ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি, আইসক্রিম, কিছু আইস কিউব, আর এটা বোবা বা বাবলস, এটা আমরা বাসায় তৈরি করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা একটা ব্লেন্ডার নিয়ে নিলাম, এখানে আমরা মালবেরিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়েছি দুই গ্লাস পানি। এটা ব্লেন্ড করে নিয়ে আসলাম। আমরা একদম স্মুথ ব্লেন্ড করিনি, হালকা দানা দানা আছে। এখন আমরা গ্লাসে সেট করে দিব। দিয়ে দিচ্ছি বোবা, দু চামচ করে আমরা বোবা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জেলি, কয়েক টুকরো আইস কিউব, আইসক্রিম। এখন আমরা যে জুসটা ব্লেন্ড করে রেখেছিলাম, ব্লেন্ড ওইখান থেকে কিছুটা JUICE দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেলো আমাদের এক গ্লাস মালবেরি JUICE. একইভাবে বাকি গ্লাসগুলো আমরা তৈরি করে নিচ্ছি। বোবা, জেলি, কিছু আইস কিউব, দিয়ে দিচ্ছি আইসক্রিম। এটা আমরা যার যার পছন্দ মতো দিব, কমিয়ে বাড়িয়ে দিব, এটা কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, যার যার রুচি মতো। গরমের সময় জুসটা খেতে ভালো লাগে, যে কোনো জুসই খেতে ভালো লাগে, আর সেটা যদি মালবেরি JUICE হয় তাহলে তার কথাই নেই। এখন আমরা প্রতিটা গ্লাসে জুসটা ঢেলে দিচ্ছি। মালবেরির কালারটা এতই সুন্দর, যেহেতু বাড়তি কোনো রঙের প্রয়োজন হয় না। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি মজাদার, অত্যন্ত রিফ্রেশিং একটা JUICE. আমি যেভাবে মালবেরি জুসটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একবার তৈরি করে দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।